গুড আফটারনুন বন্ধুরা, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর অ্যাজ ইউজুয়াল আমি একটু অন্যরকম ব্লগ এনেছি, মাঝে মাঝেই আনি। আর আমি দেখেছি তোমরা ডেলি লাইফস্টাইল ব্লগের থেকে একটু অন্য ধরনের ব্লগ পছন্দ করো। এবার অনেক দিন হয়েছে আমি এমন কোনো ব্লগ দিতে পারছি না যেখানে তোমাদের কমেন্টসে রিপ্লাই দেওয়া যায়। তো সেরকম ব্লগ আসলে তোমরা বুঝতেই পারছো, মাঝে মাঝেই অনেক এলোমেলো গেছে মাঝখানে আমার। তো তখন কমেন্টসগুলো পড়তাম, হয়তো লিখে লিখে উত্তরও দিতে পারতাম না। আর এখন তো সেই মানে প্রবলেমটা ওভারকাম করে এসেছি, এখন তো বেশ ঠিকই আছি। তো কমেন্টসের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করি। আমার ডায়ালিসিসের দিনে মাঝে মাঝে মিস হয়ে যায়, যেদিন এক্সট্রা মানে অসুস্থ হয়ে পড়ি একটু বেশি রকমের, তো সেদিনকে হয়তো দিতে পারি না। নাহলে কিন্তু আমি বেশিরভাগ দিন এখন কিন্তু রিপ্লাই দিচ্ছি আবার। আর এর মধ্যে আমার বেশ কিছু নতুন বন্ধু এসেছে আমার পরিবারে, তো সেই বন্ধুদেরও অনেক কিছু জানার আছে। তারা হয়তো স্বাভাবিক, খুবই স্বাভাবিক, এক বছরের পুরনো ব্লগ ঘেঁটে দেখা সম্ভব হয়ে ওঠে না, তারা সেগুলোতে জানে না, তো তারা অনেক কিছুই জানতে চায়। তো নতুন বন্ধুদের জন্য তো আমার দায়িত্ব পড়ে কিছু উত্তর দেওয়ার। তো যারা পুরনো আছো তারা মানে অলরেডি জানো, তবুও আমি নতুন বন্ধুদের জন্য আজকের এই ব্লগটা নিয়ে এলাম যে অনেকেই অনেক কিছু জানো না। আর তাছাড়াও এর মধ্যে আমার নতুন এমন অনেক বন্ধু যোগ হয়েছে যারা ট্রান্সপ্ল্যান্ট করে ফেলেছে বা তার পরিবারের কেউ ট্রান্সপ্ল্যান্ট করেছে, অথবা আমার মতো ডায়ালিসিস কিছু বন্ধু আমার এতে যোগ হয়েছে। তো তাদের সবার জন্য আজকে এই ভিডিওটা নিয়ে এলাম। তার কারণ আমার বিশেষত আমার মতো যারা ডায়ালিসিস পেশেন্ট বন্ধুরা আছে তাদের জন্য। কারণ যে বন্ধুরা কমেন্টস করেছে যারা ট্রান্সপ্ল্যান্ট মানে ইতিমধ্যে হয়ে গেছে, তো তারা আমার মনোবল বাড়ানোর জন্যই এটা করেছে। তো আমি ভাবলাম সেইগুলো, কারণ সবাই তো কমেন্টস পড়ো না তোমরা, তো তাদের মনোবলটা বাড়ানোর জন্য আমার এইগুলো জানানো উচিত তাদেরকে। তো যারা আছো আমার ডায়ালিসিস বন্ধুরা, তারা আমার পুরনো কমেন্টসগুলো বেশ লাস্ট কয়েকটা ভিডিওর কমেন্টসগুলো গিয়ে পড়ে দেখতে পারো। আর এছাড়াও আমি তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে সমস্তটাই জানাবো যে সেই বন্ধুরা আমাকে কি বলেছে। এছাড়াও যাদের নতুন বন্ধুদের প্রশ্ন আছে সেগুলো আসছি, এক এক করে আসছি। তো প্রথমেই বলি যে কিছু বন্ধু আছো যারা মানে অলরেডি ট্রান্সপ্ল্যান্ট করে ফেলেছো অথবা তাদের পরিবারের কেউ ট্রান্সপ্ল্যান্ট হয়েছে, তো তারা তাদের কমেন্টসের কথা না। তো আমি এর মধ্যে একটা ব্লগে বলেছিলাম যে আমাকে বলেছে থার্টি পার্সেন্ট সাকসেসের সম্ভাবনা ট্রান্সপ্ল্যান্টে, তো সেখান থেকে আমি ভয় পাচ্ছি। তো সেটাই বলার যে এটা আমি হসপিটাল থেকে জেনেছিলাম। আমি যখন লাস্ট আমি ডাক্তার দেখালাম তখন ডক্টর আমায় বলেছিলেন যে এক বছর হয়েছে, সেটাও এক মাস আগে। তো মানে এই ডাক্তার এবারও ডাক্তার দেখিয়েছি, সেটা কি বলেছে আমি পরে বলছি, সেটা কালকে দেখিয়েছি। তার আগে যেবার ডাক্তার দেখালাম লাস্টবার, তো আর তারপরে এক মাস হয়ে গেছে, মানে ছ মাস হওয়ার কথা আর পাঁচ মাস বাকি, যে আমরা ছ মাস বাদে পেট সিটি করব, করে দেখব কন্ডিশান কেমন, তারপরে আমরা আবার ফার্দার ট্রান্সপ্লান্টেশনের জন্য এগোবো বা ভাববো রিপোর্টসের ওপরে, সমস্তটা রিপোর্টসের ওপরে। তো সেটা আমি যখন আমার ডায়ালিসিস ইউনিটে শেয়ার করছিলাম, মানে বুঝতেই পারছো নিডল পিক করলে খুবই কষ্ট হয়, মাঝে মাঝে যন্ত্রণা হয়, মাঝে মাঝে কালকেই যেমন হচ্ছিল সাকসেশন হচ্ছিল, ফলে মানে ব্লাড সাকসেশন মানে হচ্ছে ব্লাড ঠিক ফ্লোটা ঠিক থাকে না, ব্লাড বেরোনো মাঝে মাঝে গ্যাপ হয়ে যায়, ফ্লোটা কমে যায়, ফলে ডায়ালিসিস চলতে অসুবিধা হয়। তো ওরকমই একদিন খুব কষ্ট পাচ্ছিলাম, তখন আমি বলছিলাম ডায়ালিসিস ইউনিটে যে এইভাবে যদি আর ছটা মাস কাটিয়ে ফেলতে পারি, তারপরে যদি স্যার আমায় ট্রান্সপ্ল্যান্ট করার জন্য পরামর্শ দেন বা এ করে, তাহলে হয়তো এই কষ্টটা আমার বেশি দিন পেতে হবে না। তখন একজন টেকনিশিয়ান আমায় বলেছিল যে দিদি ডায়ালিসিস নিচ্ছ, ভালো আছো, অনেকেই কিন্তু ডায়ালিসিস নিয়ে অনেক বছর ভালো থাকে, ট্রান্সপ্ল্যান্টের সাকসেস মাত্র থার্টি পার্সেন্ট, তো সেখান থেকে একটা ভয় থেকেই যায়। এটা শুনেছিলাম। এছাড়াও দু মানে যখন ডায়ালিসিস নিতে যাই তো শুরু হতে তো একটা মাঝখানে গ্যাপ থাকে, যাওয়া গিয়ে নাম লেখানো, পরপর সিরিয়াল অনুযায়ী ডাকা, তো ওই গ্যাপটাতে আমরা সব পেশেন্টরা বা পেশেন্টের বাড়ির লোকেরা বসে গল্প করি। তো তখন এরকম অনেকের কাছেই শুনেছি তার চেনা একজন ট্রান্সপ্ল্যান্ট করতে গিয়ে সাকসেস হয়নি, বা এরকম অনেক নেগেটিভ গল্প সবসময় শুনি, পজিটিভও শুনি কিন্তু কম শুনি, নেগেটিভ গল্পটা বেশি শুনি। তো সেখান থেকে সত্যিই আমি ভয় পাচ্ছিলাম। তো আমার চ্যানেলের যারা আমার বন্ধুরা আছো তারা আমায় এই ভয়টা কাটিয়েছে। অনেকেই বলেছো তার আত্মীয় স্বজন, তার পরিবারের অনেকেই ট্রান্সপ্ল্যান্ট করে ভালো আছে, আঠেরো সালে উনিশ সালে ট্রান্সপ্ল্যান্ট হয়েছে, পুরো সুস্থ আছেন, ভালো আছেন। আজকেই একটা বন্ধু জানালো তিনি নিজে ট্রান্সপ্ল্যান্ট হয়েছেন, এখন তিনি এই যন্ত্রণা থেকে মুক্ত আছেন, ভালো আছেন। তো আর অবশ্যই থার্টি পার্সেন্ট রেট নয় বলছে, পুরনো হিসাব বলছে নাকি ফিফটি পার্সেন্ট সাকসেসের রেট ছিল, সেটা এখন আরও ভালো হয়েছে, এখন যেহেতু মেডিসিন উন্নত হয়েছে, ট্রিটমেন্ট উন্নত হয়েছে। তো অবশ্যই এটা আমি বা আমার মতো বন্ধুদের মনোবল বাড়ানোর জন্য অনেক বেশি কিছু, অনেক বেশি কিছু। কারণ ট্রান্সপ্ল্যান্ট এমনি এটা সত্যি কথা, অনেকের কাছেও আবার শুনি, যারা নেগেটিভ বলে নেগেটিভ বলে, যারা আবার পজিটিভ বলে তাদের শুনলে খুব ভালো লাগে যে ট্রান্সপ্ল্যান্ট করে অনেক বছর ভালো আছে। আজকে তো আমার মানে একটা বন্ধু তো এরকমও জানিয়েছেন যে লিভিং পার্সনের কাছ থেকে যদি মানে লিভিং পার্সন যদি ডোনার হয় সেক্ষেত্রে পনেরো থেকে কুড়ি বছর ভালো থাকা যায়, নন লিভিং পার্সন হলে দশ বছর ভালো থাকা যায়। তো এগুলো কিন্তু মনোবল বাড়ানোর জন্য একটা বিশাল বিশাল একটা সাপোর্ট। আর সেই জন্যই এটা আমি আমার বন্ধুদের কাছে শেয়ার করছি যে ট্রান্সপ্ল্যান্ট করলেও ভালো থাকা যায়। আমি ডাক্তারদের কাছে শুনেছি, মানে ঠিক আছে যদি মেনটেন করা যায়, অবশ্যই কিন্তু সেক্ষেত্রে মেনটেন করা যায়, নিজেকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী পুরোপুরি চলতে হবে, মানে ওয়ান পার্সেন্টও মানে এপাশ ওপাশ হওয়া যাবে না। মানে যেমন যদি আমি এরকম শুনেছি যারা ট্রান্সপ্ল্যান্টে সাকসেস, নটায় মেডিসিন খেতে হবে, মানে নটায়, সেটা নটা পাঁচ হওয়া যাবে না, নটা মানে নটায়, ছ লিটার জল মানে ছ লিটারই, সাড়ে পাঁচ লিটার হলে হবে না। একদম ডাক্তার যা বলবে। আমি আমার পরিচিত একজন আছেন, তাকে বলেছে দিনে চারটের বেশি বিস্কিট খাওয়া যাবে না, মানে চারটে মানে চারটেই, পাঁচটা খাওয়া যাবে না, মানে এই রকম রেস্ট্রিকশান, মানে একদম পুরোপুরি রেস্ট্রিকশান লিড মানে ঠিক করতে হবে। প্লাস ইনফেকশানের একটা বিশাল ব্যাপার থাকে, যেখানে থেকে সাবধান থাকাটা অত্যন্ত জরুরি। তো যাই হোক, এই পজিটিভ কথাগুলো তো আমি কেন, আমার মতো সমস্ত বন্ধুদের মানসিক বল বাড়ানোর জন্য যথেষ্ট যথেষ্ট। তো এখান থেকে হয়তো একটু একটু করে মনোবল নিয়ে আমি হয়তো ট্রান্সপ্ল্যান্টের দিকে এগিয়ে যেতে পারবো, যদি অবশ্যই যদি আমি সেই আর্থিক সচ্ছলতাটা তৈরি করতে পারি। কারণ ট্রান্সপ্ল্যান্ট একটা হিউজ খরচ, হিউজ খরচ। আর যেহেতু একবার ট্রান্সপ্ল্যান্ট করতে গিয়ে আমার অনেক টাকা বসে গেছে, যে আমার ওটা ক্যান্সেল হয়ে গেল, তার মানে দুজনের টেস্ট, দুজনের পেপারস ক্লিয়ার, এছাড়াও অনেক হিডেন খরচ থাকে যেগুলো ওপেন প্ল্যাটফর্মে বলা যায় না। তো সেখানে একটা হিউজ অ্যামাউন্ট বসে গেছে। তো ওইটা থাকলেও আমার একটা বিশাল সাপোর্ট ছিল, ওই অ্যামাউন্টটা যদি বসে না যেত। তো যদি আমি জোগাড় করতে পারি ডেফিনেটলি আমি ট্রান্সপ্ল্যান্টের দিকে এগোবো। কারণ আমার প্রতিটা বন্ধুই প্রতি মুহূর্তে বলে চলেছো যে দিদি তুমি ট্রান্সপ্ল্যান্টের কথা ভাবো, সুস্থ থাকো। দেখো আমি কেন, আমার পরিবারও চায়, আমার বাচ্চাগুলোও চায় যে আমি যদি ট্রান্সপ্ল্যান্ট করে ভালো থাকতে পারি, অ্যাটলিস্ট আমার মিঠি, মিঠিটা বড্ড ছোট, তো হয়তো ওর জন্য এটা একটা প্রচণ্ড সাপোর্ট, প্রচণ্ড সাপোর্ট। অন্তত মিঠিটাকে যদি পনেরো ষোলো বছরও বয়স মানে বানানো আমি দেখতে পারতাম। তো জানি না, সেটা সম্পূর্ণটাই ডিপেন্ড করছে ভগবানের উপরে, আমার হাতে কিছুই নেই। তবে আমার মনোবল বাড়ানোর জন্য মানে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা গেল ট্রান্সপ্ল্যান্টের কথা। এবার বলি, অনেকেই জানতে চেয়েছো আমার হাজব্যান্ড কি করেন। যারা নতুন বন্ধু আছো, আমার পুরনো একটা ভিডিও আছে, যদিও সেটা অনেক পুরনো ভিডিও, হয়তো তোমরা সেগুলো সবাই জানো না, কারণ এরপরে আমার অনেক নতুন বন্ধু হয়েছে। তো আমার হাজব্যান্ড একজন সোশ্যাল ওয়ার্কার, তিনি এনজিও ফিল্ডে আছে। আমি নিজেও একজন সোশ্যাল ওয়ার্কার ছিলাম। অসুস্থ বাড়াবাড়ি হওয়ার পর থেকে আমি চাকরি ছেড়ে দিয়েছি, কারণ সম্ভব নয় সপ্তাহে তিন দিন ডায়ালিসিস নিয়ে অফিস মেনটেন করা। হয়তো অনেকেই করেন, আমার পক্ষে সম্ভব হয়নি, কারণ আমি ডায়ালিসিস নেওয়ার পর থেকে প্রায় প্রায়ই অসুস্থ হয়ে থাকতাম। আজকাল একটু স্ট্রং হয়েছি, কিন্তু অনেক আমার জীবনের মধ্যে দিয়ে অনেক ঝড় গেছে। আমার নিউমোনিয়া হয়ে আমি আইসিইউতে ছিলাম, তারপরে আমার নেফ্রোক্টমি, তারপরে অতিরিক্ত sugar high sorry pressure high হয়ে যাওয়ায়, তারপরে শীতকাল যাওয়ায় সব শ্বাসকষ্ট, সব মিলিয়ে আমি মানে গত এক বছর পাঁচ মাসে প্রচুর ক্রাইসিসের মধ্যে দিয়ে গেছি, যার জন্য আমি আমার মানে লাইফটাকে কন্টিনিউ করতে পারিনি, সার্ভিস লাইফটাকে। তো সেখান থেকে আমি বসে আছি। নাহলে আমরা দুজনেই সোশ্যাল ওয়ার্কার, আর আমার হাজব্যান্ড বর্তমানেও সোশ্যাল ওয়ার্ক ফিল্ডে আছে।
তো এটাই বলার। আর হ্যাঁ, বলছিলাম যেটা কালকে ডাক্তার দেখিয়েছি, তোমরা বলছিলে যে এই যে আমার প্রেশার সুগার ফল করে যাওয়া, আমার অনেক বন্ধুরা আছে যারা ডায়ালিসিস পেশেন্ট, তাদেরও একই মত, তাদেরও সুগার প্রেশার ফল করে যায়। তো কালকে ডক্টর যেটা বলেছেন, প্রেশারের ওষুধ একেবারে বন্ধ করে দিয়েছেন, একশো ষাটের ওপরে না উঠলে প্রেশারের ওষুধ খেতে বারণ করেছেন। আর একশো ষাট উঠে গেলে তখন হাফ খেতে বলেছেন, আমি যে ওষুধটা খাই হাফ, আর তার মানে একদম ম্যাক্সিমাম না হলে ওষুধ খেতে বারণ করেই দিয়েছেন, একেবারে একশো ষাট না উঠলে কোনো ওষুধ চলবে না, এমনকি যেদিন বাড়িতে থাকছি সেদিনও। এটা একটা সলিউশন বলেছেন। আর একটা সলিউশন বলেছেন যে যখন ডায়ালিসিস নিতে যাব আমি যেন গ্লুকন-ডির জল নিয়ে যাই একটু বেশি নুন দিয়ে, যে গ্লুকন-ডির জল একটু বেশি নুন দিয়ে নিয়ে যাব, অল্প অল্প করে খাবো, মানে ডায়ালিসিস চলাকালীন অল্প অল্প করে টানা খেয়ে যাব যাতে সুগার প্রেশারটা কম ফল করে। তো এটাই কালকে আমার ডাক্তার বলেছেন। কালকে ডায়ালিসিস নেওয়ার পরে আমি ডাক্তারকে দেখিয়েছিলাম, তো এটাই বলেছে। আর অন্যান্য রিপোর্টস তো এ মাসে তোমাদের বলা হয়নি। আমার রিপোর্ট এখন মোটামুটি ঠিক আছে, শুধু পটাশিয়ামটা বেশ হাই, ছয়ের ওপরে রয়েই গেছে, পটাশিয়ামটাকে কন্ট্রোল করতে পারছি না, নাহলে ইউরিয়াটা কমে গেছে, মানে গত মাসে কত ছিল ভুলে গেছি, যাই হোক এ মাসে মাত্র এইট্টি টু এসেছে। তো আমাদের মতো পেশেন্টদের জন্য এইট্টি টু অনেক কম। হিমোগ্লোবিনটাও এ মাসে বেড়েছে, হিমোগ্লোবিনটা টেন পয়েন্ট থ্রি। তো ইঞ্জেকশানটা অ্যাজ ইউজুয়াল যেরকম আছে সেরকমই চলবে। পনেরো দিনে যেমন আয়রন চলতো, সপ্তাহে ইঞ্জেকশান চলতো, ওটাই বলেছে এগারো হয়ে গেলে ওটা দশ দিন গ্যাপে যেন হয়। আবার টেস্ট করার সময় এসে গেছে, সম্ভবত কুড়ি বাইশ তারিখ নাগাদ টেস্টটা হবে। এই টেস্টে যদি এগারোর উপরে আসে তখন দশ দিন গ্যাপে ইঞ্জেকশানটা নিতে বলেছে। তো এই কালকে ডাক্তার দেখিয়ে এটাই জানতে পারলাম যে মানে ডায়ালিসিস চলাকালীন এমনি অ্যাজ ইউজুয়াল এখন তো অন্য কোনো প্রবলেম নেই, প্রবলেমটা হচ্ছে সুগার প্রেশার ফল করে যাচ্ছে, ডায়ালিসিস নিচ্ছি, উইক হয়ে যাচ্ছি। তো এটাই মানে আপাতত এটাই মেজর প্রবলেম হয়ে গেছে। তো এটাই যে সুগার প্রেশার ফল করার একমাত্র রেমেডি ওটাই। আর যেমন চলাকালীন ডায়ালিসিস চলাকালীন ফল করে গেলে যেমন ওরা ডেক্সট্রস দেয় সেগুলো তো চলবেই, ঠিক আছে, কিন্তু যাতে একটু কম ফল করে সেটা ডাক্তারের এই পরামর্শ, গ্লুকন-ডির জল বেশ খানিকটা নুন দিয়ে নিয়ে যেতে, যাতে একটু একটু করে খাই, সুগার প্রেশারটা কম তুলনামূলক ফল করে। আর আরেকটা কী বলবো ভাবলাম, ও হ্যাঁ, আমার ওয়েটটা এক কেজি গেইন হয়েছে সেটাও বললাম। তখন বললো যে খিদে কেমন হচ্ছে এগুলো জানতে চাইলো, তখন বললো যে এটা তো ভালো লক্ষণ, ওয়েটটা কম হয়ে যাওয়াটা বেশ খারাপ, তবে হ্যাঁ অতিরিক্ত পুটন করা যাবে না। যেহেতু মাঝখানে আমি একেবারে ওয়েট লস করে ফেলেছিলাম, প্রচণ্ড অসুস্থ হয়ে ভীষণ কমে গেছিলো, সেখানে এক কেজি পুটানো হয়েছে, নর্মাল খিদে হচ্ছে, এগুলো ভালো সাইন, তবে অতিরিক্ত যেন পুট আপ না হয়। এক কেজি বেড়েছে মানে পুরনো ওই খারাপ ওজনটা চলে গেছে, এটা ঠিক, এটা ভালো জিনিস। আর ওই মানে অতিরিক্ত পুটান করা যাবে না, খিদেটা হচ্ছে, এটাও মানে পজিটিভ বার্তাই উনি দিয়েছেন যে সব ঠিক আছে, শুধুমাত্র সুগার প্রেশার ফল করছে, ওটার জন্য এই রেমেডি। তো এই তোমাদেরকে এগুলোই বলার ছিল। অনেকের অনেক জিজ্ঞাসা, ডেফিনেটলি আমি তোমাদের, তোমরা যারা নতুন বন্ধু আছো তারা অনেক কিছুই জানো না, না জানাটাই স্বাভাবিক, কারণ পুরনো পনেরো চোদ্দো পনেরো মাস আগের ভিডিও দেখে দেখে সেগুলোকে জানা যায় না, অত স্ক্রোল করে তোলাটা খুব মুশকিল। তো তোমরা জানতে চেও, আমি ডেফিনেটলি তোমাদেরকে জানাবো। আর তোমাদের কাছে এখানে যদি কোনো ইউটিউবার বন্ধু থাকো, আমার একটা রিকোয়েস্ট, আমি না আজও চ্যানেলটা পুরো ঠিক করে উঠতে পারিনি, যদিও আমার মনিটাইজেশান অন হয়ে গেছে, কিন্তু আমি না কিছুতেই ট্যাক্স ফর্মটা মানে ঠিক করতে পারছি না। তোমরা যদি কেউ জানা মানে জেনে থাকো যে কী করে ট্যাক্স ফর্মটা ঠিক করা যায়, প্লিজ আমাকে একটু জানিও। আর সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে হলে আমার ইউটিউব চ্যানেলের উপরে আমার ফেসবুক লিঙ্ক আছে, সেখান থেকে মেসেঞ্জারে এসে আমাকে একটু নক করো, তাহলে খুব ভালো হয়। কারণ মনিটাইজেশান অন হওয়া সত্ত্বেও আমি কোনো রেভিনিউ আর্ন করার জায়গা খুঁজে পাচ্ছি না, যেহেতু ট্যাক্স ফর্মটা ক্লিয়ার নেই। তো সেখানে ট্যাক্স ফর্মের নামটা কী করে চেঞ্জ করতে হবে, ট্যাক্স ফর্মে কী করে, আমি ঠিক বুঝতে পারছি না ট্যাক্স ফর্মটা কী করতে হবে। তো যদি কেউ জেনে থাকো প্লিজ প্লিজ আমায় একটু হেল্প করো, কারণ মনিটাইজেশান অন হয়ে রয়েছে অথচ আমি এখানে কিচ্ছু করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না। মানে আমি এমন একটা জায়গায় আটকে আছি, আর তোমরা বুঝতেই পারছো, বেশিরভাগ এখানে ডায়ালিসিস বন্ধু আছো বা সেই পরিবার রিলেটেড বন্ধু আছো, তারা জানো যে আমাদের প্রাইভেটাইজেশনের চিকিৎসা ঠিক কতটা ব্যয়বহুল, কতটা ব্যয়বহুল। আর যেহেতু একটা সময় আর্ন করে নিজেরটা নিজে চালিয়েছি, আর আজ সম্পূর্ণ ডিপেন্ডেন্ট হয়ে চালাতে খুব খারাপ লাগছে, খারাপ লাগছে। ইনফ্যাক্ট শুধু খারাপ লাগছে ঠিক নয়, ব্যাপারটা হচ্ছে অসম্ভব হয়েও পড়েছে। কারণ একটা মানুষের ওপরে পুরো পরিবার, দুটো বাচ্চা প্লাস আমার চিকিৎসা প্রায় অসম্ভব হয়ে উঠেছে আমার কাছে। তো সেখান থেকেই বলি, প্লিজ তোমরা যদি কেউ জেনে থাকো আমি ট্যাক্স ফর্মটা কী করে ঠিক করব, তো একটুখানি মানে আমাকে সাহায্য করো, তাহলে অন্তত আমি যদি এক সপ্তাহ চিকিৎসাও নিজে চালাতে পারি, আমার কাছে সেটাও অনেক বড় পাওয়া হবে। কারণ আমাদের চিকিৎসা কোনোদিনই শেষ হয় না। ক্যান্সার পেশেন্টদের চিকিৎসা তবু একসময় অনেকগুলো কেমো, একটা লিমিটেড কেমো নেওয়ার পরে শেষ হয়, আমাদের চিকিৎসা কোনোদিন শেষ হয় না যতদিন বেঁচে থাকি। তো সেই জায়গা থেকে তোমাদের কাছে রিকোয়েস্ট, কেউ যদি একটু হলেও জেনে থাকো আমাকে প্লিজ জানাও। তো আজকে একটা ভিডিওর মধ্যে অনেক কিছু উত্তর দেওয়ার চেষ্টা করলাম। তোমরা মানে এরপরেও কিছু জানার থাকলে ডেফিনেটলি আমায় প্রশ্ন করো, জিজ্ঞাসা করো, আমি নিশ্চয়ই তোমাদের কাছে ভিডিও আবার নতুন ভিডিও নিয়ে আসবো। একটা ভিডিও তো অনেক লেন্দি করলে দেখতেও ভালো লাগবে না আর বোরিংও হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।